আজকে যেগুলো ছাগল একদম পালার মতো এবং খামার উপযোগী ছাগল, ইনশাল্লাহ দর্শক ক্রয় করে রাখলে আল্লাহ দিলে লাভ হবে ভাই।
কম বয়সী। জি
পিয়ার বিটের বাচ্চা না হয় ছাগল আমাকে রিটার্ন দিয়ে দেন। আমি এরকম মনে করেন যে গুণের ছাগল মনে হয় এইরকম রেটে পাইলে দর্শক খুশি হবে ইনশাল্লাহ ভাই।
না, অবশ্যই হান্ড্রেড। আচ্ছা,
আজকের ছাগলগুলা যেগুলা ছাগল প্রত্যেকটা ছাগলে মনে করেন খামার উপযোগী এবং পালার মতো জিনিস।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মাঝে আরো একটি নতুন ছাগলের প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে উপস্থিত আছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে যে ছাগলগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, প্রত্যেকটা ছাগলই বেশ সুন্দর মানের, পাশাপাশি একেবারেই কম বয়সের। মোট কথায় খামার উপযোগী ছাগল আজকে আপনাদেরকে দেখাবো। তবে ভিডিও শুরু করার আগে চলুন জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। বেশ সুন্দর মানে ছাগলগুলো কালেকশন করছেন আজকে।
জি জি, আজকে খুব কোয়ালিটিফুল ছাগল আছে, আর আজকে ধরেন পালার মতো জিনিস, খামার উপযোগী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
ধরেন গত ভিডিওতে তো দিছিলাম এক ভাই লিছে ছয়টা, হ্যাঁ একজন দুটে তিনটে চারটে প্রতিনিয়ত যাচ্ছেই।
জি, ছয়টা নিয়ে নিছি। আচ্ছা, দরদামগুলো কম থাকতেছে তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ দরদাম তো ধরেন যেটা বলে দেই তার থেকেও চেষ্টা করি আমার মানে সামর্থ্য থেকে আমি একটু কম রাখার।
জি, কম রাখা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা প্রত্যেকটা দর্শকই বলবে যে না জাকির ভাই একটা ছাগল নিলে ধরেন পাঁচ পিস ছাগলে যদি যে ছাগল সাড়ে ষোলো হাজার বলে এমনি দুইশো পাঁচশো টাকা কম দেয়, ওটা ভালোবাসা অন্তরের টানে ভাই, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ওগুলাও সম্পূর্ণ আমার ফ্রি থাকবে বা ফ্রি দিয়ে থাকি, এবং পাশাপাশি টিকা ভ্যাকসিন বা আপনার সব ধরনের প্রতিষেধক সবকিছু করা থাকে।
জি, আচ্ছা আচ্ছা, জি, কমপ্লিট করা থাকে।
জি জি, এই কারণে ইনশাল্লাহ আমার ছাগল আল্লাহর রহমতে সেল হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ,
আর সততা বা সততার সহিত ব্যবসা করতেছি, এই কারণে হয়তো আল্লাহ তাআলার তরফ থেকে আরো বেচা কেনার অর্ডার হচ্ছে বা হচ্ছে, এই জন্য কিন্তু বেচা কেনা করতে পারতেছি ভাই।
জি, অবশ্যই একটা বরকত আছে। জি, অবশ্যই।
যদি একটা কথা মনে রাখেন, সৎ পথে স্বর্গে বাস, অসৎ পথে কিন্তু সর্বনাশ, ঠিক আছে?
সর্বনাশ, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা।
জি জি, আমি কিন্তু যদি অবশ্যই সৎভাবে থাকি তাহলে কিন্তু ভাই আমি বেচা কেনা করতে পারবো, যদি না পারি তাহলে কিন্তু পারবো না।
জি, অবশ্যই পারবেন না,
আর আমি ওই সততা নিয়ে কিন্তু ব্যবসা করি ভাই। ভাই ব্যবসা আজ আজ আমি আছি কাল নাই, তাহলে টাকা পয়সা দিয়ে লাভ কি ভাই?
কাল নেই, কোনো লাভ নেই। তবে দীর্ঘদিন যাবতই আপনি সততার সহিত ব্যবসা করে আসছেন,
সামান্য। জি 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 ইনশাল্লাহ ভাই। তবে আল্লাহ পাকের কাছে আমার যেটা মনে করেন যে আমাকে আল্লাহ পাক যেন ওই জ্ঞানটুকু আমাকে দেয় যাতে আমি সততার সহিত ব্যবসা করতে পারি, লোভ লালসা যাতে আমার ভিতরে না আসে ভাই আল্লাহর কাছে।
ইনশাল্লাহ আমরা দোয়া রাখি।
জি জি
আচ্ছা প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না। জাকির ভাই অনেক রসিক মনের মানুষ, পাশাপাশি সরল মনের মানুষ। অনেকগুলো ছাগল ভিডিওতে দেখাইছে, প্রত্যেকটা ছাগলের দরদাম কিন্তু আপনার জন্য কম করে বলা রয়েছে। তারপরে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ছাগলগুলো ডেলিভারির ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। কথা দীর্ঘায়িত না করে চলুন ছাগলগুলো আজকে দেখে নেওয়া যাক। জাকির ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে কালারফুল একটা কোয়ালিটি সম্পন্ন ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, জি জি, অনেক সুন্দর।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার বিটল, হ্যাঁ বিটলের সাথে শিরোহির মিক্স আছে ভাই।
বিটল মিক্স আছে।
জি জি।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা কাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো আপনার এই যে এটা চার দাঁত চলতেছে ভাই, মানে চার দাঁত এখনো পূরণ হয় নাই, আর কি পূরণ হবে।
জি, চার দাঁত। হাইটে কেমন আছে এটা ভাইজান?
হাইট ভাই এটা তিরিশ প্লাস হাইট আছে ভাই।
তিরিশ প্লাস।
জি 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 এটা প্রজনন করানো আছে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে প্রজনন করানো আছে।
ছাগলের প্রজনন করানো আছে? জি,
এটা মোটামুটি দেড় মাসের মতো চলতেছে।
প্রজনন কাল।
জি জি জি।
এর আগে কি বাচ্চা কাচ্চা দিছে ভাই?
হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে। এ দেখেন মুখের গেট আপটা কত সুন্দর, এগুলো একটু ফলো করেন।
জি,
আর কালারটা মাশাআল্লাহ, কালার তো আছে একশো একশো।
এই দেখেন
হ্যাঁ, আর এই দেখেন, হ্যাঁ এই যে, জি জি একদম রানিং ভাই।
রানিং ছাগল, পাশাপাশি ওলান কিন্তু ক্লিয়ার।
এই যে হুম, দুইটা বাচ্চা ক্লিয়ার আছে, পূর্বে দুইটা বাচ্চা ছিল।
এই যে
এই দেখেন এখন দুধ শুকিয়ে গেছে ভাই। হ্যাঁ, এখন দুধ হচ্ছে না, দুধ শুকিয়ে গেছে। এখন যতদিন যাবে তত মনে করেন দুধ শুকাবেই।
দুধটা শুকায় আসবে, যেহেতু প্রজনন করানো তো দুধ তো শুকায় যাবেই।
হ্যাঁ জি জি জি।
এটা দরদাম কেমন চাচ্ছেন জাকির ভাই?
এটা দরদাম ভাই একদম অল্প রেট।
জি
হ্যাঁ, আসলে অল্প রেট আমি বললে হবে না, দর্শকেরও বলতে হবে, আবার দর্শকেরও খেয়াল করতে হবে। হ্যাঁ, এটা দাম পড়ে ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
জি, চোদ্দ হাজার পাঁচশো। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ কালারের রানী নিয়ে আসছে না, বেশ কালারফুল মাশাআল্লাহ।
ছি ভাই, কালারের রানী ভাই, খুব সুন্দর কালার। জি জি জি।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার তোতাপুরির সাথে বিটলের মিক্স আছে ভাই।
মিক্স আছে, দুইটা জাতের মিক্সে কিন্তু একটা ক্রস বিট তৈরি হয়
জি জি। হ্যাঁ, দেখেন মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর, এটা দেখে দেন।
মাশাআল্লাহ।
আর খাওয়া দাওয়া তো মনে করেন যে আছে একদম গরু ফেল আজকে ছাগল।
বেশ সুন্দর কালার আসছে কিন্তু ছাগল।
জি জি।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা বয়স ভাই মাত্র দুই দাঁত। হ্যাঁ জি জি, দেখেন মাত্র দুই দাঁত ভেঙে বাড়াইছে, একবার বাচ্চা দিছে কিন্তু।
মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এই যে জি, হাইটে কেমন আছে এটা ভাইজান?
এটা ভাই তিরিশ প্লাস এটা আছে।
প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে ভাই। এটা মোটামুটি আপনার এটা দেড় মাসের একটু নিচে হবে ভাই।
মানে এক মাস প্লাস আছে।
জি জি জি।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে।
পিওর বিটের বিটল পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান এটা।
জি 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 জি। তবে জিনিসটা একটা ফলো করেন, এই ছাগলটার যেরকম ব্যান্ড, মানে পরবর্তীতে যদি লেখে কেউ বাচ্চা কাচ্চা দেওয়ার পরে বিটল আপনার তোতাপুরি পাটাতে দেখায়, তোতাপুরির বাচ্চাটাও কিন্তু খুব মানের বাচ্চা আসবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ভালো বাচ্চা আসবে।
জি জি। আর বানটা একটু দেখে দিই, এ দেখেন, হ্যাঁ দুইটা বানি ক্লিয়ার আছে ভাই।
জি, ওলানটা একটু দেখা দেন।
এ দেখেন, এ দেখেন, হুম, এ জি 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 সবকিছু দেখে দেবো ভাই, এ টু জেড।
দেখেন অনেক কষ্ট হলেও ওলানগুলো কিন্তু দেখাই দিব। এই দেখেন দুটো ওলানই মাশাআল্লাহ ক্লিয়ার আছে,
হ্যাঁ, দুই পাশে থেকে দেখেন, দুই পাশে কালারটা মাশাআল্লাহ কত সুন্দর, এই পাশে কালারটা আরো ভালো।
কালারও কিন্তু মাশাআল্লাহ সেম সেম আছে। এই যে এই যে
হ্যাঁ দেখেন, এরকম খাওয়া দাওয়া, হাঁটা ঘাটা, চলাফেরা সব দিক দিয়ে দেখে নেবেন ভাই।
জি, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দাম পড়বে মাত্র বারো হাজার ভাই।
বারো হাজার টাকা।
জি, অনলি বারো হাজার টাকা ভাই।
জাকির ভাই মাশাআল্লাহ আরো একটি কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি জি, অনেক সুন্দর কালার, শিরোহী জাতের ছাগল ভাই।
এটা জি মাশাআল্লাহ, জি কালারের রাজা, পাশাপাশি দেখেন কোমরটাও কিন্তু হালকা ডাউন আছে, তবে ক্রসের মধ্যে তো না ভাইজান?
আর শিরোহী জাতের ছাগল কালারের রাজা। জি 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 জি, অনেকটা। জি, এটা কসবিটের ভাই, ক্রসের হলেও এ গ্রেডের, মানে হাই কোয়ালিটি ক্রস।
আমরা ম্যাক্সিমাম জি আচ্ছা হাই কোয়ালিটির ক্রস, কোমর ডাউন, কালারটাও আসছে শিরোহী।
দেখেন মাজাটা কত সুন্দর ডাউন, হ্যাঁ নেজের ভাবটা দেখছেন? জি জি জি, এই ঘাটটা দেখেন কত লম্বা, হ্যাঁ কানগুলা দেখেন মাশাআল্লাহ খুব ভালো, মুখের ব্যান্ডটাও ভালো আছে।
দেখেন ক্রস বিটের মধ্যে হলে ক্রস বিটের মধ্যে হলেও এগুলো বেশ ভালো মানের।
জি জি।
বয়স কেমন চলে ভাইটা?
এটা বয়স ভাই মাত্র দুই দাঁত ভেঙে বাড়াইছে।
দুই দাঁত ভাঙে বাড়াইছে, একটু দেখা দেন দাঁতটা।
জি জি জি, হ্যাঁ অবশ্যই দেখা দেবো ভাই।
এই দেখেন ভাই, হ্যাঁ এই দেখেন দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত কেবল বের হচ্ছে কিন্তু।
জি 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 জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা এক মাস প্লাস হলো আর কি।
এটা প্রজনন করানো আছে ভাই? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল শিরোহী পাটা দিয়ে বিট করানো আছে।
শিরোহী পাঠা দেওয়া আছে।
জি জি, একদম হান্ড্রেড শিরোহী পাটা ভাই।
এটা তো ফার্স্ট টাইম প্রজনন করানো না?
জি জি, প্রথমবারের মতো ভাই।
আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম পড়ে ভাই এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো ভাই।
মানে দরদামের দিক থেকে আজকে প্রত্যেকটা ছাগলই কিন্তু সাশ্রয়ী মূল্যে পাবেন,
ইনশাল্লাহ সাশ্রয় মূল্য হবে। আর আজকে ধরেন আজকে যেগুলো ছাগল একদম পালার মতো এবং খামার উপযোগী ছাগল, আর আজকের ছাগলে ইনশাল্লাহ দর্শক ক্রয় করে রাখলে আল্লাহ দিলে লাভ হবে ভাই।
কম বয়সী ছাগল। জি জাকির ভাই, এবার মিশমিশা কালো ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, জি জি, এটা কালো মানিক ভাই।
হ্যাঁ, কালামানিক।
জি জি জি, এটা বিটল ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটল।
বিটল দেখেন আপনার একদম চোখ কিন্তু আবার মার্বেল, এটার একদম মার্বেল সাদা চোখ।
মার্বেল চোখ আসছে, মার্বেল চোখ আসছে, কানগুলো কিন্তু আম পাতা কান আসছে।
হ্যাঁ জি জি, কানগুলা আম পাতা দেখেন আপনার শিংগুলা পিছনে, আপনি মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর, কানগুলা মাসাল্লাহ এক হাত করে কান।
জি মার্শাল্লাহ, দেখেন।
হ্যাঁ, নেজের ভাব এবং এই যে চামড়া একবারে রাবার
আচ্ছা ভাই, এটা ক্রস বিটের মধ্যে তো না?
ভাই। এটা কস, কসের হলেও মোটামুটি আপনার পার্সেন্ট হিসাব করতে গেলে দুই চার পার্সেন্ট কম হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই চার পার্সেন্ট কম। তবে দেখেন এটা
এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে। এটা বহু জায়গা আছে ভাই হান্ড্রেড বলে বিক্রি করে, ঠিক আছে?
হান্ড্রেড বললেও কিন্তু এটা অসত্য হবে না, কারণ এটার মধ্যে হান্ড্রেডের সব গুণই আছে।
জি জি জি,
তবে কিছু পার্সেন্ট কম বলে ক্রস উল্লেখ করা হলো।
সব বৈশিষ্ট্য এর ভিতর আছে ভাই। জি জি, এটা বয়স ভাই, এটা দাঁতানি ভাই না, হ্যাঁ দেখেন দুধের দাঁত একবারে জিরো ভাই।
বয়স কেমন চলে ভাইটা? এখনো দাঁতে নাই, একবারে কিন্তু জিরো সাইজের দাঁত। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটাও এক মাস প্লাস।
কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা আপনার অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে ভাই, একদম সেই কালারিং ডাব্বা কালারের বিটল পাটা।
মাশাআল্লাহ,
হ্যাঁ জি জি, তাহলে বাচ্চা কি মানের বাচ্চা আসবে এটা হিসাব করেন।
এখান থেকে বাচ্চা ভালো মাল পার্সেন্টেজ আসবে,
এগুলো পেটে থেকে কসের কোনো বাচ্চা হবে না ভাই, সব পিওর বিটের বাচ্চা হবে।
বাচ্চা হবে না।
যদি পিওর বিটের বাচ্চা না হয় ছাগল আমাকে রিটার্ন দিয়ে দিন, আমি এইটুকু চ্যালেঞ্জ করলাম।
না অবশ্য হান্ড্রেড পাটা দেওয়া থাকলে হান্ড্রেড বাচ্চাই পাবেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা দরদাম ভাই এগুলা তো ধরেন আঠারো সালের পরেও কেউ না করবে না নি, কারণ জিনিস ভালো, কিন্তু ওইভাবে না।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আছে।
এটা দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো ভাই, অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। দেখেন
আজকে প্রায় হান্ড্রেডের কাছাকাছি জিনিস ধরেন কসের বাচ্চার দামে দিয়ে দিলাম আর কি।
মানে একে তো দাম কম, কোয়ালিটি ফুল জিনিস কিন্তু আজকে দেখানো হচ্ছে।
জি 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 জি
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এগুলো ফ্রি থাকছে।
জি ইনশাল্লাহ ওগুলো ফ্রি থাকবে।
ভাই রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ছি ভাই, জি জি, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর, আর ছাগলটা খুব রূপের। হ্যাঁ
দেখেন যেমন কালার তেমন লেজ আসছে কিন্তু মাশাআল্লাহ।
জি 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 জি, কিন্তু মালটা গোসল করার নাই ভাই, বুঝছেন, একটু ময়লা ময়লা লাগতে পারে, কিন্তু মালটা গোসল করার নাই, এ হচ্ছে বিষয়।
আচ্ছা জি ভাইজান বয়স কেমন চলে এটা?
এটা বয়স ভাই দেখাই, হ্যাঁ এটা এখনো আপনার এই দেখেন দুধের দাঁতে আছে।
জিরো দাঁত, দুধের দাঁত।
জি জি, একদম দুধের দাঁত, দাঁতেই না এখনো।
এটা কোন কোন জাতের মধ্যে ভাইজান?
এটা ভাই আপনার তোতাপুরি এবং বিটল, হ্যাঁ বেশ সংমিশ্রণে কস আর কি।
জি জি মিক্সিং আছে। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে ভাই, এটাও এক মাস প্লাস।
এক মাস প্লাস হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি জি, হ্যাঁ এটা হাইট ভাই মোটামুটি ধরেন আপনার বাচ্চা মাল তো ভাই, হাইট তো ওইভাবে অ্যাকুরেট বলা যাবে না।
এটা হাইটে কেমন হবে ভাই? জি
এটা মোটামুটি কেমন হবে? আঠাশ উনত্রিশ হবে।
জি, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
হুম, দরদাম বলতে ভাই এটা কিন্তু আপনার অরিজিনাল পাটা দিয়ে বিট করানো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
এটা দরদাম পড়বে মাত্র এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা।
এই মানের ছাগল, এরম খাওয়া দাওয়া, এরম মনে করেন যে গুণের ছাগল মনে হয় এইরকম রেটে পাইলে দর্শক খুশি হবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা। জাকির ভাই, পুতুলের মতো ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই, জি জি, পুতুলের মতন মানে কি ভাই, আল্লাহ যে এত রূপ একে দান করছে ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন সামনের অংশটা বেশ সুন্দর, কালারফুল, আর পুরোটা কিন্তু ব্ল্যাক ছাগল।
দেখেন, জি জি জি, এটা বিটলের ক্রস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি, এটা বয়স ভাই এটাও দাঁতে নেই না, ও দাঁতে দেখেন জিরো সাইজ।
এটা বয়স কেমন চলে? এখনো দাঁতে নাই?
এগুলো বাচ্চা কাচ্চা দিবে একবার, তারপরে দাঁততে পারে।
জিরো দাঁত। হাইটই কেমন আছে এটা ভাই?
এটা ভাই হাইট মোটামুটি তিরিশ প্লাস হবে।
প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে। এটা বিটের বয়স মোটামুটি আপনার দেড় মাসের মতো চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেড় মাসের মতো গেছে মাশাআল্লাহ।
জি জি
ছাগলটার গঠন বলেন, কালার বলেন, কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে কিন্তু বেশ সুন্দর মানে।
জি জি জি, এগুলো ডবল হাড্ডির বাচ্চা ভাই।
জি, পাশাপাশি আবার প্রজনন করানো আছে, খামার করার মতো ছাগল।
জি জি, একদম খামার উপযোগী, মানে পালার মতো জিনিস ভাই। আজকের ছাগলগুলা যেগুলো ছাগল, প্রত্যেকটা ছাগলে মনে করেন খামার উপযোগী এবং পালার মতো জিনিস।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এগুলো দর দাম তো ভাই পনেরো ষোলো দিলে তো কেউ না করবে না নে, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
আচ্ছা আচ্ছা, জি
আমার কাছে তো বরাবর ধরেন কমই থাকে দাম, ঠিক আছে?
জি,
এটার দাম পড়ে ভাই তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার। মাশাআল্লাহ, তেরো হাজারে কিন্তু।
তবে চেষ্টা করবেন এটা আর এর আগে যে কালোটা চোখ মার্বেল দেখালাম, দুইটা একসঙ্গে লওয়ার, কিন্তু দুইটা কিন্তু এক এক জোড়ারই ছাগল, মানে আমি আলাদা করে ধরলাম, এই হচ্ছে বিষয়।
জি জি, আচ্ছা আচ্ছা, একই জোড়া ছাগল। জি ভাই, ডবল বডির একটা ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, একদম ডবল বডির এবং পেট ফোটের অবস্থা দেখেন, বডি টাক্সারটা সব দিক দিয়ে একশো একশো।
জি, পেটটা কিন্তু ঝুলে নামছে।
জি জি জি, এটা ভাই আপনার বিটল, বিটলের সাথে গোজরের মিক্স আছে ভাই।
এটা কোন জাতের ভাই ছাগল?
জি জি, যে দুটো দোল আছে তো, গোজরের মিক্স আছে।
গুজরি মিশা। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
হ্যাঁ, এটা বয়স ভাই চার দাঁত, একবার বাচ্চা দিছে।
চার দাঁত।
জি, একবার বাচ্চা দিয়ে চার দাঁতে পড়ছে।
চার দাঁতে পড়ছে, রানিং ছাগল কিন্তু।
জি জি, একদম রানিং ভাই।
প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি আপনি দেড় মাস পার হয়ে গেছে।
কি পাটাতে প্রজনন করানো?
অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে। এটা যখন আমি কালেকশন করছি ওই টাইমে আমি দেখে আসছি, মানে আগের বার কালেকশনে যায়, ওই টাইমে আমার সামনে বীজ দেওয়া ভাই এই ছাগলে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ এগুলো ছাগল মিস্টেক হবে না, লিয়ে পাইলেন।
তবে যেহেতু প্রজনন করা দেখছি আমাদের জাকির ভাই, সেহেতু কিন্তু অনেক অংশে এটা গ্যারান্টি থাকে যে প্রজননটা করানোই আছে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। জি, এগুলো খাওয়া দাওয়া পেট পোটের যে ধরন, বা আগে আমি যখন দেখে আসছি তখন দুধ হচ্ছিল, কিন্তু দুধও শুকিয়ে গেছে।
অনেকেই আছে। জি, আচ্ছা আচ্ছা, দুধটাও কমে আসছে।
জি জি, এগুলো ছাগল প্রেগনেন্ট টিকে গেছে ভাই, আল্লাহ দিলে প্রেগনেন্ট নিয়ে কোনো টেনশন নাই, শুধু যত্ন করে জলকে পুষতে পারে, হ্যাঁ আল্লাহ দিলে খুব ভালো হবে।
এই যে দেখেন ওলানটা কিন্তু একবার শুকায় আসছে, দেখছেন?
এ দেখ, জি জি, একদম শুকিয়ে গেছে। এ দেখেন, হম, ঘন মানে কি, এ দেখেন সেই ঘন হয়ে গেছে।
এই যে দুধটাও ঘন হয়ে গেছে। এই যে
এই যে দুইটা বাটি ক্লিয়ার আছে ইনশাল্লাহ। এ দেখেন, হ্যাঁ।
এই যে তোলানি ক্লিয়ার আছে, আবার প্রজনন করানো আছে, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট ছাগল।
জি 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 একদম পারফেক্ট ভাই। আর এই পাশের কালারটা দেখেন, আরো সুন্দর কালার, হ্যাঁ আরো সুন্দর কালার।
ও আচ্ছা আচ্ছা, এরপর থেকে ধরো বেশি সুন্দর।
জি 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 এ দেখেন আরো সুন্দর একবার।
এই যে এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা দরদাম পড়বে ভাই, এটা কিন্তু অরিজিনাল বিটল পাটাতে বিট করানো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর এটা বাচ্চাগুলো আসে ভাই ইনশাল্লাহ খুবই ভালো কোয়ালিটিফুল বাচ্চা আসে।
জি
এটা দরদাম পড়ে ভাই, কোনো দাম দর চলবে না, বলা দামের থেকে পাঁচশো কম, ঠিক আছে?
জি, ষোলো হাজার টাকা, ষোলো হাজার,
সাড়ে ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো হাজার, মাত্র সাড়ে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি হ্যাঁ ছি ভাই।
আচ্ছা আচ্ছা জাকির ভাই মাশাআল্লাহ কালারফুল একটা সুঠামদের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি কালারফুল মানে কি সুঠাম দেহে একদম খামার উপযোগী পালার মতো জিনিস ভাই, এক কথা।
এটা কোন জাতের ভাইজান?
এটা শিরোহী জি ভাই।
শিরোহী।
জি জি এগুলা পিওর বিটার জিনিস, একদম মনে করেন যে ফার্স্ট ক্লাস জিনিস।
মাশাআল্লাহ দেখেন। জি <laughs> আচ্ছা আচ্ছা, দেখেন কানটা দেখেন, কান দেখলে বুঝতে পারবেন আশা করি।
হ্যাঁ জি জি একদম মনে করেন ছোট কান, হ্যাঁ কিন্তু এটা মনে করেন যে কানটা কাটা নাই তাই, বুঝতে পারছেন?
এই যে শিরোহী। আচ্ছা আচ্ছা,
এটা যদি মনে করেন আপনার কান কাটা থাকতো তাহলে বুঝতে পারতো দর্শক যে পাশে।
ওপাশের বাংলাদেশেরই, তবে কিন্তু পিওর বিটের।
জি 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 জি
কানটা ছোট, প্রিন্ট আসছে এবং কোমর ডাউন, শিংটা পিছনে, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
সব দিক দিয়ে ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই আপনার চার দাঁত ছিল ভাই, একটা দাঁত আবার ফাঁক হচ্ছে আর কি, পাঁচ দাঁতে।
পাঁচ দশ যাচ্ছে।
জি জি হাইট ভাই মোটামুটি ধরেন আপনার একত্রিশ বত্রিশ হবে।
হাইটে কেমন আছে এটা? প্রজনন করানো আছে এটা?
জি এটা প্রজনন করান আছে, এটা মোটামুটি দুই মাস প্লাস।
জি
দেখেন পেটের অবস্থাটা দেখেন, পেট দেখছেন, সে পেটও মনে করেন যে সেই।
মাশাআল্লাহ, পেট পেট কিন্তু একটা ঝুলে নামছে।
আর এই যে মুখের গেটআপটা একটু ভালো করে দেখে দিয়েন, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
এই যে আগে বাচ্চা কাছে দেওয়া আছে ভাইজান?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, এ দেখেন বাচ্চা দিছে।
জি,
আর আপনার বানে একদম আটা হয়ে গেছে ভাই, হ্যাঁ এই দেখেন এগুলা কিন্তু আটা একদম, এই দেখেন এই যে, জি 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 এই যে এই দেখেন একবারে আটা।
ও আচ্ছা আচ্ছা, একবার আঠা হয়ে গেছে না? এই যে আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
হুম দরদাম বলতে ভাই এই ছাগলটা কিন্তু আমার আগের ভিডিওর ছাগল ভাই, বুঝতে পারছেন?
জি আচ্ছা আচ্ছা, জি
আগের ভিডিওর ছাগল তে এক ভাই নিছিল, নিয়ে বায়না করছে, পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছিল, বা বায়না বানকে করছিল, অনেক টাকায় বায়না করছে, কিন্তু ওগুলা নাই বলি।
আচ্ছা, জি আচ্ছা,
তো বিষয় হচ্ছে ভাই, আসলে যদি নেওয়ার মন মানসিকতা থাকে বা বাড়িতে যদি কোনো সমস্যা না হয় তাহলে ছাগলগুলা নিয়ে না, না হলে খামাখা ধরেন এগুলা পিওর বিটের জিনিস, দামি জিনিস ভাই, এগুলা জিনিস নিয়ে আমাকেও পেঁচা ফেলায়েন না, আপনারা পেঁচা পড়েন না দাদা, এই হচ্ছে বিষয়।
জি জি না জি। <laughs> তবে এটা আমি সবসময় বলি, ছাগল কেনার আগে বাসায় পরামর্শ করে বায়না করবেন।
জি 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 জি
বায়না করার পর ছাগল নেবেন না, এই জিনিসটা খুব খারাপ দেখায় কিন্তু।
এখন বিষয় হচ্ছে ধরেন এই জিনিসটা বিক্রি হয়েছিল পঁচিশ হাজার, ঠিক আছে?
জি জি,
উনি আমাকে ভালো টাকাই বায়না করছে, কিন্তু ওগুলা হিসাব না ভাই, একদম কোনো দাম দর চলবে না, বাইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
বাইশ হাজার পাঁচশো।
জি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই মাশাআল্লাহ, রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই রূপসী মানে কি ভাই, দেখেন কালারটা আল্লাহ প্রদত্ত কালার, কত সুন্দর কালার ভাই।
মাশাআল্লাহ, এই কোয়ালিটি ছাগলগুলো দেখাতে আমার বেশ ভালো লাগে।
হ্যাঁ জি জি জি
আনকমন কালার, পাশাপাশি দেখেন হাইট বলেন গ্রোথ বলেন বেশ ভালো কিন্তু।
হ্যাঁ সব দিক দিয়ে ভালো আছে ভাই।
জি
হ্যাঁ ছাগল যেরকম মনে করেন যে কালার সেরম উঁচু লম্বা, ওরম মনে করেন যে ব্যান একশো একশো।
জি <laughs> এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ এটা ভাই আপনার বিটলের ক্রস, ক্রসের হলেও হাই কোয়ালিটি ক্রস, কিন্তু কালার আসছে মাক্কি চেনা কালার।
জি, বিটলের ক্রস। জি, মা কিসি না কালার আছে
খালি কালার হলেই যে মাক্কি চেনা হবে তাও কিন্তু এরকম না ভাই।
তাও না, আসলে বৈশিষ্ট্যগুলো থাকতে হবে।
জি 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 হ্যাঁ, এটা বয়স ভাই দাঁত মাত্র ভাঙ্গে বাড়াইছে, এখনো পুরোপুরি পূর্ণই হয় না, দেখেন লাল হয়ে আছে।
এটা বয়স কেমন চলে ভাইজান? মানে জিরো যাচ্ছে, দুই দাঁতে যাচ্ছে, এখনো কিন্তু দুই দাঁত পরিপূর্ণ হয়নি।
জি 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 হাইট তো ভাই মোটামুটি ধরেন একত্রিশ প্লাস হওয়ার কথা।
হাইটে কেমন আছে ভাই এটা? প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে ভাই, হ্যাঁ এটা প্রজনন করানো আছে, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আর আপনার এটা দেখেন কালারটা মাশাআল্লাহ, দুই পাশে তিনি দেখেন কত সুন্দর একই রকম কালার। হ্যাঁ, এই পাশের কালারটা আরো ভালো।
দেখেন দুই পাশে কিন্তু একই রকম কালার। জি,
খাওয়ার পাগল ভাই, খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, খুব খাওয়া খায়।
আচ্ছা আচ্ছা, ছাগলকে আসলে যত খাওয়াবেন ছাগল ততই খাবে, আর সুস্থ সবল ছাগল সবসময় খাওয়া দাওয়া করতে থাকে।
জি জি জি, এগুলা খুব বাড়বে ভাই। হ্যাঁ জি, এগুলো ছাগল তো সারা থাকছে ভাই, এ হচ্ছে বিষয়।
এই যে দেখেন, এই যে খুবই চঞ্চল কিন্তু এটা। জি,
এই দেখেন চামড়াগুলো একবারে রাবার, গায়ে হাত দিতে দিচ্ছে না ভাই।
প্রজনন প্রজনন করানো আছে ভাই এটা?
জি, এটা প্রেগনেন্ট টিকে গেছে। হ্যাঁ, প্রজনন করেন আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বান্ডিল দিয়ে দিছে, এগুলো দুই মাস পার হয়ে গেছে।
জি, আঠা হয়ে গেছে।
এই দেখেন বানে একবারে আটা হয়ে গেছে, দেখছেন? জি জি জি, একবারে আটা হয়ে গেছে।
ওর মানে কিন্তু একবারে আঠা হয়ে গেছে, গাবটা টিকে যাওয়ার সম্ভাবনা বেশি।
এগুলো শিওর মনে করেন যে গাব ভাই, এগুলা গাব নিয়ে ধরেন আসলে টেনশন না, এগুলা ধরেন জিনিস খালি ধৈর্য ধরে পারলেন না ভাই, ইনশাল্লাহ খুবই ভালো কিছু আসবে ভাই এগুলার থেকে।
জি, আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
হ্যাঁ, এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে ভাই।
দরদাম কেমন চাচ্ছেন?
এটা দর দাম তো ভাই, এগুলো ছাগল তো বিশ হাজার চালেও মানাবে ভাই, কিন্তু ওইভাবে হিসাব না ভাই, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা।
তবে ছাগলটা নিয়ে পুষেন ইনশাল্লাহ আমার নাম করতে হবে বা লাভ হবে।
ভাই সবই কালারফুল ছাগল আজকে।
ছি ভাই, কালারফুল মানে কি ভাই, প্রত্যেকটা ছাগলই কালার এবং প্রত্যেকটা ছাগলই পালার মতোই জিনিস ভাই।
জি, পালার মতোই ছাগল।
জি জি
কারণ এই কথা বারবার বলছে এই কারণে, কারণ প্রত্যেকটা ছাগলই আপনার দেখেন তুলনামূলক বয়স কিন্তু কম।
জি জি, এটা শিরোহি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান? শিরোহি ছাগল।
জি জি, শিরোহি।
এটা বয়স কেমন চলে?
এটা বয়স ভাই দাঁতে নিয়ে দেখেন জিরো দাঁত, একবারে জিরো দাঁত দুধের।
জিরো দাঁত। হাইটে কেমন আছে এটা?
এগুলো হাইট তিরিশ তিরিশের উপর আছে ভাই।
তিরিশের উপরে আছে।
জি জি যে এটা প্রজনন করা আছে ভাই, এটা এক মাস প্লাস দেড় মাসের মতো প্রেগনেন্টের বয়স।
প্রজনন করানো আছে এটা? জি,
আর এই যে চামড়াগুলা দেখেন একবারে কিন্তু রাবার।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে জিনিস দেখেন একটা নেজ।
লেজ, লেজে কিন্তু অনেক সৌন্দর্য,
জি জি, নেজের সৌন্দর্য মানে কি মুখের ব্যান্ড থাকতে হবে। এ দেখেন গোলা কম্বল কিন্তু এই পর্যন্ত, এই দেখেন গোলা কম্বল, হ্যাঁ একবারে লোজ।
লুজ আছে, চামড়াটা অনেক লুজ।
এই দেখেন আমি দেখে দিই একটু ভালো করে, একদম রাবার, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো সময়ের সাথে সাথে আরো পরিবর্তন হবে, আরো সুন্দর হবে।
জি জি, এগুলো অনেক বড় হবে ভাই।
জি,
এগুলা ছাগল এখনো দাঁতে নেই, তিরিশ ইঞ্চি হাইট মানে কি অনেক কিছু কিন্তু ভাই, ঠিক আছে।
অনেক বাড়বে,
আর নেজটা দেখছেন কাশফুলের মতো। আর এই দেখেন বানের ধরন দেখেন, কলা বান একবারে।
কলাবান হবে কিন্তু।
হুম, এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি আপনি দেড় মাসের মতন হচ্ছে ভাই।
প্রজনন করানো আছে ভাই এটা? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল শিরোহি পাটাতে বিট করানো আছে ভাই।
মাশাআল্লাহ, এটা দরদামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, দর দাম তো ভাই যে সাপ, এই সাপ হিসেবে দাম নিতে গেলেও তো মোটামুটি ধরেন যে আপনার বাইশ তেইশ হাজার দাম লওয়া লাগে, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
জি, অনেক টাকা দাম পড়ে যাবে। জি
যাক, এটা আলহামদুলিল্লাহ যার কপালে আছে সে পাবে। আমিও নিয়ে আসছি খোঁজাখুঁজি করে অনেক দিন পরে, ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
জি, ষোলো হাজার পাঁচশো। মার্শাল্লাহ, দেখেন কম বয়সী ছাগল, খামার করার মতো ছাগল কিন্তু।
একদম খামার করার মতো। যাদের মনে করতেছে যে ভাই পালবো দুই একটা ছাগল এরকম কোয়ালিটি নিয়ে পালেন, ইনশাল্লাহ মনে করেন যে লাভ হবে ভাই এগুলো ছাগলে।
জি ভাই, উঠামদের একটা ছাগল দেখতে পাচ্ছি।
ছে ভাই যে সুঠাম দেহের মানে কি ভাই, একবারে মনে করেন যে কালার যেরম সেরম ফিটনেস সেরম মনে করেন যে ছাগল ভাই।
মার্শাল্লাহ, ডবল বডির একটা ছাগল।
জি জি,
এগুলো ছাগল আসলে দেখলে বুঝতে পারবেন, দেখেন সেওটা কত বড়। এবং আসলে আমরা যে বলি যে আসলে সামনে পা থেকে পিছের পায়ের দূরত্ব এই সেও, এটা বড় হলে বাচ্চা কাচ্চাগুলো কিন্তু ভালো আসে।
অনেক বড় ছাগল। জি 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 জি, এগুলা বাচ্চা কাচ্চা ভাই ভিআইপি বাচ্চা ভাই।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এগুলা বাচ্চা নর্মাল কোনো বাচ্চা হয় না ভাই।
জি, বাচ্চা হয় না।
জি জি, এটা বিটল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ, বিটলের ক্রস, আবার কেউ অরিজিনাল মনে করেন না, কিন্তু ক্রসের হলেও কিন্তু এ গ্রেডের ভাই, মানে খুব মানের ছাগল।
জি, আচ্ছা আচ্ছা, <laughs> কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, বয়স কেমন চলে ভাইটা?
এটা বয়স ভাই, এটা দেখেন দুইটা দাঁত, হ্যাঁ দুইটা দাঁত, এই পাশের দাঁত আবার ফাঁক হয়েছে, মানে ভাঙবে আর কি, তিন দাঁতে যাচ্ছে।
জি, অল্প সময় তিন দাঁতে যাবে।
জি জি, হাইট ভাই মোটামুটি আপনার একত্রিশ প্লাস হবে ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে ভাই, এটা দেড় মাস প্লাস। এটা অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে কিন্তু বিট করানো আছে।
পিওর বিট পাঠা দেওয়া থাকলে ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, এর ভাই দুইটা বাচ্চা, প্রথমবারই দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা মানে দেখনে আলা বাচ্চা হয়েছে ভাই, জলসাপ বাচ্চা, মনে করেন যে কালারের রাজা ভাই।
জি,
হ্যাঁ, বিটলের এত পরিমাণে কালারের বাচ্চা হচ্ছে ভাই, মানে আসলে চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না।
মাশাআল্লাহ। তবে অনেক অনেক সময় পাঠা গুনেও কিন্তু ভালো বাচ্চা আসে।
জি জি, আবার যে পাটা দিয়ে বিট করাইছিল ওই পাটা দিয়ে আবার বিট করাই নেওয়া আছে।
ভাই এটা ওলানগুলো ক্লিয়ার আছে?
হ্যাঁ, ওলান তো অবশ্যই ক্লিয়ার আছে ভাই, ওলান ক্লিয়ার না থাকলে তো ছাগল নিয়েই আসবে না ভিডিওর সামনে। হ্যাঁ দেখেন, হুম, হ্যাঁ দেখেন, এই একদম ক্লিয়ার ভাই।
মাশাআল্লাহ, দেখেন ওলানগুলো কিন্তু ক্লিয়ার। হ্যাঁ, <laughs>
আর দুধও মনে করেন একবারে গাঢ় হয়ে গেছে, দেখছেন?
গাঢ় হয়ে গেছে।
এই দেখেন।
এই যে দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
হুম, দর দাম তো ভাই এটা শেষ, ঠিক আছে, শেষ ভালো যার, ওই যে সব ভালো তার, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এগুলো ছাগল যদি ওজনেও নেয় তা মনে করেন যে জিতবে, যে গোস্ত আছে গোস্তরও দাম নিলাম না আজকে।